দাদা দাদা কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
কিছু কথা আছে আমরা একটু শুনুন না, একটু শুনুন না, একটু শুনুন না। কেন মারছেন, কেন মারছেন,
ও দাদা কি হয়েছে?
কেন ঘরে বন্দি করে কেন মারলা, কেন?
কি কি হয়েছে
না না, আপনি আপনি কেন মারছেন, আপনি ঘরে বন্দি করে কেন মারছেন?
কি হয়েছে? কোনোটা কই না।
মিডিয়া শুনো, মিডিয়া টাকা আনিছে আপনার হয়ে যান, সুন্দর করে হয়ে যান। কেন আপনি মারছেন? সুন্দর করে হয়ে যান। এখন মিডিয়ার এখানে আপনি মারছেন, আপনি সুন্দর করে হয়ে যান। দাদা, খুব জরুরি এটা। আপনি কেন সোনা চুরি করে নিছেন দাদা? কেন তার সোনা চুরি করছেন? কেন তার টাকা চুরি করছেন আপনি? কেন চুরি করছেন? হয়ে যান দাদা,
ও দাদা, কি হয়েছে? কোনো কই না। ও দাদা, দাদা, ও দাদা, কি হয়েছে? ও দাদা, আপনি পাগলা খানে কি হয়েছে? কোনোটা কই না। কি হয়েছে?
স্টেটমেন্ট দেন।
হ্যাঁ, কেন মারছেন?
কেন মারছেন? কোন কেন এরকম মিডিয়ার ঘরে বন্দি করে কেন মারছেন?
লগা লাগা না, কেন মারছেন?
একজন মিডিয়ার কেন এরকম মারলা আপনি?
ওই
ঘরে বন্দি করে কেন মারছেন আপনি? আপনি কইন কেন মারছেন আপনি?
কেন মারছেন? আপনার কিটা রাইট আছে দাদা?
আপনি একজন মিডিয়ারে এইরকম এটা কেন করছেন?
কি খরচ ওটা তো কইয়া দিন না।
ঘরে তার লগে কি আপত্তি আপনার?
ওই লগা লাগা না,
আপনি আপনি কেন মারছেন? আপনি আরো আরো মিডিয়ার এরকম আক্রমণ করছেন, সিনিয়র রিপোর্টার আপনি আক্রমণ করছেন এরকম কেন আপনি আক্রমণ করেন?
লগা লাগা না বে
আপনি মিরনুদ্দিন লস্করের আক্রমণ করছেন, আপনি খুদ তৈমুর চৌধুরীর আক্রমণ করছেন।
দাদা, কইন না।
এরা হইছেন না আপনি? আপনি দুই নম্বরের খাবার অ্যারেস্ট হইছেন না?
এই
আপনি সুপারি খাইছো, অ্যারেস্ট হইছিল না? ক্রাইম ব্রাঞ্চে আপনার অ্যারেস্ট করছো তো আপনার ঘর তো সিল করা হয়েছে। কেন?
এই মাথা তো
মিডিয়া কি করে? মিডিয়া কি করে? মিডিয়া দেখো, পাবলিক, পাবলিকের সামনে পাবলিকে দেখছে, পাবলিকে দেখছে।
বুলার মারি দিছে, এই লই যা, এই লই যা, লই যা।
মিডিয়া
এই বুলার মারছে, বুলার মারছে, এই বুলার মারছে,
পাবলিকে দেখছে, খালি আমার লগত একদম পুরা।
মারি দিছে।
মই কি কৰিছো কওক? মই কি দোষ?
ধাক্কা মারিয়া ফেলাই দিছে। আমরা আমরা দেখলাম, হ্যাঁ, ধাক্কা মারছে।
আবু আহমেদ মজুমদারকে গ্রেপ্তার করতে হবে। আবু আহমেদ গ্রেপ্তারকে করতে হবে। আবু আহমেদ মজুমদারকে গ্রেপ্তার করতে হবে। সুপারি মাফিয়াকে গ্রেপ্তার করতে হবে। বহু অভিযুক্ত অভিযুক্ত আবু আহমেদ মজুমদারকে গ্রেপ্তার করতে হবে। অপরাধীকে গ্রেপ্তার করতে হবে। অপরাধীকে গ্রেপ্তার করতে হবে।
मैं बोल रहा हूँ, मैं मैं ऐसा बाइक ले रहा था,
अभी लाठी मार दिया सर,
वो ऐसा किसने किया था?
अभी लात मारा है उसको।
मेरा क्या दोष है?
কোন গুন্ডা আসলে সকালে?
আয় গুন্ডা, আয় গুন্ডাগিরি করতে আয়, আয় আয়, দেখি কত আয় গুন্ডাগিরি করতে আয়, আয় গুন্ডাগিরি করতে আয়।
मेरा दोष क्या है आप बताइए। मैंने ऐसा बाइक ले पकड़ा हुआ था।
ওখানে বও, ওখানে বও, ওখানে বও, ওখানে বও, সব ওখানে বও।
ওখানে
বব ব
বার্মিজ সুপারি পাচারকারী আবু মজুমদারকে গ্রেফতার করো।
ওদিকে ওদিকে
বার্মিজ সুপারি পাচারকারী আবু মজুমদারের গুন্ডামি মানছি না।
ওদিকে যাও না, ওদিকে যাও না, ওদিকে যাও না বা
বার্মিজ সুপারি পাচারকারী আবু মজুমদারের গুন্ডামি মানছি না, মানব না।
ওর ওই ওদিকে ওসরে যাও, ওসরে যাও, ওসরে যাও,
আবু মজুমদারকে গ্রেফতার করো। বার্মিজ সুপারি পাচারকারী আবু মজুমদারকে গ্রেফতার করো। বার্মিজ সুপারি পাচারকারী আবু মজুমদার কর্তৃক মিডিয়ার উপর আক্রমণ মানছি না, মানব না। আবু মজুমদারকে গ্রেফতার করো। আবু মজুমদারকে গ্রেফতার করো। আবু মজুমদারকে গ্রেফতার করো। আবু মজুমদার হয়। সুপারি পাচারকারী আবু মজুমদারের সম্পত্তির তদন্ত করতে হবে। আবু মজুমদারের সম্পত্তির তদন্ত করো। সুপারি মাফিয়া আবু মজুমদারের আবু মজুমদারকে গ্রেফতার করো। সুপারি পাচারকারী আবু মজুমদার কর্তৃক মিডিয়ার উপর আক্রমণ মানছি না, মানব না।
ওদিকে যাও, ওসরে যাও।
সুপারি মাফিয়ার দালালি আমরা মানছি না, মানবো না। সুপারি মাফিয়ার দালালি আমরা মানছি না, মানবো না।
কই যা?
ऐसा होता है क्या सर? नहीं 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 सर, ऐसा नहीं होगा। स्कॉट देखो वो हम लोग का ऊपर अटैक कर रहा है। ठीक है ठीक है, आप लोग क्या है? ऐसा नहीं होता है।
আবু আহমেদ মজুমদারকে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করতে হবে।
তেতিয়া ৰুমত কিমান মানুহ আছিলে, কেইজন আছিলে?
ৰুমত কৈজন ৰুমত তেতিয়া প্ৰায় পঁয়ত্ৰিছ ত্ৰিছজনমান মানুহ আছিলে। তাৰে ভিতৰত <clears throat> চবেই তাৰমানে মোক বাৰ বাৰ কৈছে যে তুমি মাফ চোৱা। বোলে কি বুলি মাফ চাব লাগিব? কৈছে বোলে মই যে ইয়াতে পইচা বিচাৰি আহিছিলোঁ, এই পইচাখিনি নিব অহাটো মই ব্লেকমেইলিং কৰিব আহিছিলোঁ, এইটো মোৰ ভুল হৈছে। এইটো কথা মই কেতিয়াও নকওঁ, আপোনালোকে ইয়াত মোক মাৰি কাটি টুকুৰা টুকুৰি কৰি দিলেও মই সেইটো ভুল স্বীকাৰ নকৰোঁ, কাৰণ মই সেইটো কৰাই নাই। মই কোনো ধৰণৰ পইচা বিচাৰি অহা নাই। গতিকে সেইটো তেখেতে মোক জোৰ জবৰদস্তি সেই পুৰণ নিউজ কৰাৰ কাৰণে মোক আখেজ মিটাব বিচাৰিছে আৰু মোক বাৰ বাৰ কৈছে তই নলবাৰীৰ পৰা ইয়াত অসমীয়া ল'ৰা আহি পেলাই বৰাকত থাকিব, বৰাকত থাকি তই ইমান দাদাগিৰি কৰিবি, তোক শিকাই আছোঁ, তই ইয়াৰ পৰা যাব লাগিব। এইটো যাহা তাহা মানে বকি আছে। মইতো একো মোৰ ফালৰ পৰা যিটো আত্মপক্ষ সমৰ্থন কৰাৰ কোনো ধৰণৰ মোৰ হাতত তথ্যই নাই। গতিকে সিহঁতে যি ইচ্ছা তাকে কৰিছে, বা কাগজ এখন আনিছে, কাগজখন চহী কৰিব দিছে, সেইখনত মই চহী কৰা নাই, তেতিয়া আকৌ মোক মাৰিছে। তাৰপিছত যে মোৰ হাতত পইচাখিনি কিবা পইচা এটা আনিছে, আনি পেলাই পইচাখিনি হাতত তুলি দিব বিচাৰিছে, মই পইচাখিনি চোৱা নাই, লোৱা নাই, সেইটো আকৌ ৰেকৰ্ডিং কৰিছে, আকৌ মাৰিছে। তাৰপৰা মোৰ পইচা পইচাখিনি পেলাই মোৰ বাওঁফালৰ আঁঠুৰ ওপৰত তুলি থৈছে, উৰুত থৈ পেলাই ৰেকৰ্ডিং কৰিছে, মই পইচা চোৱা নাই। তাৰপৰা লাষ্ট যে বোলে তই ক্ষমা নাচা ন, তই ক্ষমা চা, আমি মোবাইলত ৰেকৰ্ডিং কৰিম, এইটো ক'তো আমি ভাইৰেল নকৰোঁ, জাষ্ট আমাৰ লগত থাকিব। বোলে মই কেতিয়াও নকৰোঁ, আপোনালোকে মোক যি শাস্তি দি দিয়ক। তেতিয়া আবুই মাৰিছে আৰু বাকী একজনক মই চিনি নাপাওঁ, ওখকৈ লাম্বাকৈ দেখা পালে গম পাওঁ। এইটো মই যেতিয়া চুপাৰী সংক্ৰান্তীয় চিভিল হস্পিটেল যেতিয়া পুলিচ ক্ৰাই ক্ৰাইম ব্ৰাঞ্চে লৈ যায়, তেতিয়া সেই মানুহজনক মই দেখা পাইছিলোঁ।
আচ্ছা, ইমান যে মানুহ আছিলে তাতে, মানে আগতে পুৰা ৰেডি আছিলে তেওঁলোক?
মোৰ এনেকুৱা লাগে উকিল পৰ্যন্ত আছে তাত।
অ।
আমিনুল আমিনুলের কথা এটা আহিছে, আপুনি কি ক'বা যে আমিনুলের মানুহ তাত আছিলে?
মানে আমিনুলৰ ভায়েক এজনকো মাতি আনিছে সি, আনি পেলাই কৈছে যে মইতো ঠিক ভালকৈ ইমান নামটো হামিদুল মুস্পু বুলি নামটো মই ইমান এনে চিনি পাওঁ আৰু দাদা বুলি মাতো।
কি নাম?
তেখেতক কৈছে যে এই যে মধুৰাত যে নিউজ কৰিব গৈছিল, হেৰি পাথৰৰ নিউজ যে তেতিয়া যে মাৰ খাইছিল সেই ৰিপৰ্টাৰ সমীৰ সেন এনেকৈ কৈ আছে। তেতিয়া সিও আহি পেলাই ক'লে যে ডেকা তুমি আজি মাফ চোৱা, তুমি আজি বেয়া জেগাত ফাঁচি গৈছা।
বর্তমানে কি হয়েছে?
হে, তাৰপিছত যাই পেলাই শেষত মোক পুলিচে কিবাকৈ খবৰ পালে, পুলিচে খবৰ পাই মোক উদ্ধাৰ কৰি লৈ আহিছে।
এতিয়া কি হৈছে?
তাৰপিছত সি এখন কেছ দিয়ে বুলি শুনিছোঁ। তাৰপিছত যাই মোক মেডিকেল কৰে, মেডিকেলত কিছু মোৰ ইঞ্জুৰি পাইছে, লাঞ্চত পাইছে, মুখত পাইছে। তাৰপিছত যাই আমাৰ মিছেজে এটা কেছ দিছে তাৰ এগেইনষ্টত মোক যে তাত ঘৰবন্দী কৰিবলৈ যে মানে এটেম্প টু মাৰ্ডাৰ যে ব্যৱস্থা কৰিছিল, গতিকে সেইকাৰণে সংক্ৰান্তীয় এটা মোক কেছ দিছে।
আপুনি কি বিচাৰে?
মই বিচাৰোঁ, মই সততাৰে কৈছোঁ, মই এইবিলাক ঘটনাত জড়িত নাই। মই ছাব্বিছ বছৰ মিডিয়া কৰিছোঁ কাছাৰত, গতিকে এনেকুৱা ব্লেকমেইলিং কৰা মোৰ হাতত আজিলৈকে কোনো কোনো প্ৰমাণ দিব নোৱাৰে। আজিও মই বাৰ বাৰ কৈছোঁ আপোনালোকৰ মিডিয়াৰ জৰিয়তে যে মই আজি তাক কোনো ধৰণৰ পইচাৰ কথা কোৱা নাই, একো কোৱা নাই, কোনো সি প্ৰুফ কৰিব নোৱাৰে আৰু মই যিহেতু কোৱাই নাই, গতিকে মোৰ এইটো সততা। সি মোক আজি সেই চুপাৰী নিউজ কৰাৰ কাৰণে সি মোক প্ৰতিশোধ মিটোৱাৰ কাৰণে সি মোক ফচাইছে।
এতিয়া মিডিয়াৰ লগত কি হৈছে এতিয়া?
আজিতো যেতিয়া মোক থানাৰ পৰা মোক পুলিচে যাব দিলে, তেতিয়া মই ওলাই আহিছোঁ। আহোঁতে দেখিলে সি যেতিয়া ওলাই আহিছে, আহোঁতে মিডিয়াই কিবা ৰেকৰ্ডিং কৰিব, ইণ্টাৰভিউ ল'ব বিচাৰিছিল, কিন্তু সি দৌৰিছে, পলাইছে। মিডিয়াই বহুত প্ৰশ্ন কৰিছিল। তাৰপিছত কোনোবা মিডিয়া এজনক আমাৰ আমাৰ মিডিয়া এজন বোধহয় আমাৰ চেনেলৰে আমাৰ সহকাৰী এজন আছিল, তাক মাৰিছে, মাৰি মোবাইল চোবাইল কাৰাকাৰি কৰিছিল। সেইখিনিলৈকে মই গম পাওঁ, এতিয়া লেটেষ্টটো মই গম পোৱা নাই।
আজ ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সমীন সেন ডেকাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে এ অঞ্চলের কুখ্যাত সুপারি মাফিয়া হিসাবে পরিচিত আবু আহমেদ মজুমদার সমীন সেন ডেকার উপর নির্যাতন চালিয়েছে, তাকে শারীরিকভাবে অত্যাচার করা হয়েছে এবং তাকে প্রাণে মেরে ফেলার, তাকে হত্যা করার পরিকল্পিত চক্রান্ত করা হয়েছিল। এবং এরপর দেখা গেল যে এই অপরাধী আবু আহমেদ মজুমদার মিথ্যা মামলায় সাংবাদিক সমীন সেন ডেকাকে অভিযুক্ত করে এফআইআর দায়ের করে। এই খবর জানার পর আমরা সাংবাদিকরা এর বিরুদ্ধে তীব্র নিন্দা এবং প্রতিবাদে সোচ্চার হই। আবু আহমেদ মজুমদার এ অঞ্চলের সকলের কাছে একজন কুখ্যাত অপরাধী হিসেবে পরিচিত। এর আগেও বিভিন্ন মামলায় পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল, এমনকি বহু মানুষকে সে হাইজ্যাক করে উঠিয়ে নিয়ে গিয়ে এমনকি মিজোরামে পর্যন্ত নিয়ে গিয়েছিল এবং তাকে ধরা হয়েছিল। এই যে একের পর এক অপরাধের ঘটনা ঘটিয়ে চলেছে আবু আহমেদ মজুমদার, এরপরও এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। আমরা সমীন সেন ডেকার যে পত্নী, তিনি এফআইআর দায়ের করেন এবং এর ভিত্তিতে আবু আহমেদ মজুমদারকে মালুগ্রাম শহর পুলিশ ফাঁড়িতে তাকে আনা হয়। কিছুক্ষণ আগে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল এবং তখন সাংবাদিকরা তার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে কেন তিনি সাংবাদিক সমীন সেন ডেকাকে এভাবে বাড়িতে ডেকে নিয়ে হত্যা করার চেষ্টা করেছিলেন। কিন্তু দেখা গেল যে আবু আহমেদ মজুমদার তিনি সাংবাদিকদের তিনি ধাক্কা মেরে দেন। এতে সাংবাদিক ভোলানাথ তিনি চোট পেয়েছেন, তিনি আঘাত লেগেছে তার। এই অবস্থায় আমরা এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। আমাদের স্পষ্ট দাবি হলো যে কোনো অবস্থায় আবু আহমেদ মজুমদারকে তাকে পুলিশ ছেড়ে দিতে পারবে না। আবু আহমেদ মজুমদারকে গ্রেপ্তার করতে হবে, তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, নতুবা শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব। আমরা স্পষ্টভাবে একথা জানিয়ে দিচ্ছি, কারণ আবু আহমেদ মজুমদারের বিরুদ্ধে বিভিন্ন গুরুতর অভিযোগ রয়েছে। পুলিশ অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।